কেউ কেউ ইতিহাস করেন, বাকিরা সেই ইতিহাস পড়ে পরীক্ষা পাশ করেন। বিখ্যাত মানুষের সঙ্গে সেলফি তুলে পোস্ট না দিয়ে এমন কাজ করুন যাতে অন্যেরা আপনার সঙ্গে ছবি তুলে সামাজিক গণমাধ্যমে পোস্ট করে। মানুষ মাটি দিয়ে তৈরি, মাটিজাত খাবার খেয়ে বাঁচে, মৃত্যুর পরে আবার মাটিতেই মিশে যাবে। তার কি অহংকার ও রাগ করা সাজে? মানুষের গ্রহণযোগ্যতা কখনো ফেসবুকে লাইকের সংখ্যা দিয়ে যাচাই করা যায় না। মৃত্যুর পর ওনার জানাজায় কজন হাজির হলেন সেটাও দেখার বিষয়। সুস্থ দেহ, প্রশান্ত মন, উপভোগ্য জীবন। শরীরের সুস্থতার জন্য চাই পরিমিত খাদ্যাভ্যাস, আর মনের প্রশান্তির জন্য চাই রুচিশীল পাঠ্যাভ্যাস। জ্ঞানীরা বলেন, কেননা তাদের কাছে বলার মতো কিছু কথা আছে। আর মূর্খরা বলেন, কেননা তাদেরও কিছু বলতে ইচ্ছে করে। কাউকে তুচ্ছ তাচ্ছিল্য করার আগে অন্তত তার সমান যোগ্যতা অর্জন করে নিতে হয়। যে কাজের জন্য বিবেক প্রশ্নবিদ্ধ হয়, সে কাজ থেকে বিরত থাকাই শ্রেয়। যা কিছু পেয়েছেন তার জন্য শুকরিয়া আদায় করুন, ধৈর্য ধারণ করুন, ভবিষ্যতে আরও ভালো দিন আসবে। প্রত্যাশা ও প্রাপ্তির মাঝে যে সমন্বয় ঘটাতে পারে সেই প্রকৃত সুখী। হবে না, পারব না, আমার কপালে নেই, কথাগুলো প্রায়ই বলে থাকি। কিন্তু মজার ব্যাপার, নিজেকে জিজ্ঞেস করলে যে উত্তর পাওয়া যাবে তা কিন্তু একেবারেই উল্টো। আমি পারব, আমাকে দিয়েই হবে, এই শক্তি অন্তরে লুকিয়ে থাকে। জীবন যুদ্ধে শক্ত হাতে হাল ধরতে পারাই সবচেয়ে বড় চ্যালেঞ্জ। নেতিবাচক ভাবনার টানুন ইতি, বেড়ে যাবে জীবনের গতি। মস্তিষ্ক কখনো অলস সময় কাটাতে পারে না, সর্বক্ষণ কিছু না কিছু চিন্তা করবেই। মজার ব্যাপার হলো, আপনি যখনই আগের চিন্তা ডাউনলোড করে ফেলবেন, অর্থাৎ কাগজ কলম নিয়ে লিখে ফেলবেন এবং কাজে প্রয়োগ করবেন, মস্তিষ্ক কেবলমাত্র তখনই নতুন কিছু ভাববার সুযোগ পায়। নচেত আগের চিন্তাটাই মাথার মধ্যে ঘুরপাক খেতে থাকে।
কোনো একটা চিন্তা কাজের পরিণত না করে মাথায় নিয়ে বসে থাকলে নতুন চিন্তা মাথায় আসে না। কোনো পরিকল্পনাই গ্রহণযোগ্য নয় যতক্ষণ না সেটি বাস্তবায়িত হচ্ছে। তাই মাথায় যত বুদ্ধি আসে যত দ্রুত সম্ভব কাজে লাগান, হয় লাভ হবে নইলে অভিজ্ঞতা হবে। অর্জন হিসেবে কোনোটাই মন্দ নয়।